কাম করে খাইতে আর ভাল লাগে না তো। এই লোনদার মালিক চলে। এ কামলা সেরা গেছে কোনটি? হ্যাঁ, সব কাম মালিক এক দে করা। এ কামলা কো।
তোর যদি পুকুর হয় তাহলে আমাকে একটা চাকরি দে।
পুকুর তো আমার, আমার না, আমার না।
না ভাই, আপনি যত চাচ্ছেন তত দেওয়া যাবে না, ব্যাংকেও তো একটা নিয়ম আছে নাকি? আর আপনার কিছু আছে নাকি সেটাও তো দেখানো লাগবে।
আছে মানে আল্লাহর রহমতে আমি যে জায়গায় যাই সেই সবটুকু আমার হয়ে যায়। ওই যে সামনে যে বাজারটা দেখিচ্ছেন না, ওই বাজার রাস্তা করেছে সরকার, কিন্তু জমিটা আমার নামে।
আপনি এত বড় লোক, তাহলে লোন তুলে কি করবেন?
আমি শুনছি যার যত বেশি ব্যাংকে লোন আছে তারাই নাকি বড় লোক। আমরাও অনেক বড় লোক হতে চাই।
আচ্ছা লোন দিব, কিন্তু আপনার কিছু আছে নাকি সেটাও তো ব্যাংকে দেখাতে হবে।
আছে মানে সবই আমার। কত ব্যাংক আমারে কোটি কোটি টাকা লোন দিতে চাইলো, আমি নিলাম না। আপনাদেরকে পছন্দ হলো, আপনি কি লোন দিবেন বলেন?
আচ্ছা ঠিক আছে, তদন্ত করে নিন।
আচ্ছা ঠিক আছে, যাই আবার তাড়াতাড়ি আসেন, মালিক কিন্তু ঢাকা থেকে আসলে লোন তোলা বন্ধ হয়ে যাবে নি।
মালিক মানে?
আরে ওই থাকে না বাপের উপর বাপ, ওই কত মালিক আইলো গেল, বিষয় না, লোন আমি তুলবো নি।
আচ্ছা ঠিক আছে, আমি পরে আসতেছি।
এ গেছে কই রে? মাছগুলো খাওয়ার দা লাগবি, আর পিপা গাছের ঘাসগুলো পরিষ্কার করাবি। গেছে কই?
এ ম্যানেজার তো খেপে গেছে, কাজটা তাড়াতাড়ি করে নি।
সারাদিন খাই টই টই করে ঘুরে বেড়ানো। এদেশে তো পয়সা গেছে, সে পরিষ্কার করবি কে?
হ্যাঁ, কাম কি কম করি? কাম তো করিচ্ছি।
এ বেতন লওয়ার সময় কি কম লিস? কাজের সময় তো আলসে মুখে।
কাম আমরা আর কয়েকদিনই করবো, তারপর আমরা লোন তুলে এরকম একটা প্রজেক্ট করবো পুকুরে।
এই প্রজেক্টটাই তো কথা বললো, প্রজেক্টটা বেশ বড়ই আছে, লোন দেওয়া যায়।
কাম করে খাইতে আর ভাল লাগে না তো। এই লোন মালিক চলে। এ কামলা সেরা গেছে কোনটি? হ্যাঁ, সব কাম মালিক এক দে করা। এ কামলা কো।
আমি তো দেখলাম আপনি নিয়ে এলেন।
না, লেবাররা কথা শুনে না কো, বসে বসে আড্ডা দিচ্ছে। লেবাররা গেছে কোনটি? হ্যাঁ,
কাম কাজ বাদ দিয়ে চিল্লায় কে? ভালো করে কাজ কর। আচ্ছা, এখন তুই এই মাসের বেতন কাটে রাখবো।
এই আসেন আসেন, ওদিক চলেন, গল্প করি, চলেন চলেন। এদিকে কত বড় পুকুর, কত দিবেন কোন?
আরে দাঁড়ান দাঁড়ান, ওই বেটা কেটা ছিল এত চিল্লাচ্ছে?
আরে ওই বেটাকে বেতন দিনি তো, ওই জন্য চিল্লাচ্ছে। আর বেতন দিতে দিতে আমি ফকির হয়ে গেছি। কত বড় প্রজেক্ট দেখেন, কত দিবেন কন?
আপনার নামে কাগজপাতি আছে কিনা তা আগে দেখাতে হবে।
কোথায় কাগজপাতি দেখি হবি? সাক্ষাৎ এত বড় পুকুর, সেই কত মাছ আছে। চলেন আমি আপনার সামনে দেখাই।
ম্যানেজার কি চোখে দেখে না পুকুরের এই অবস্থা? কে ম্যানেজার কি না কি তেল দেয় ঘুমায়?
দেখেন কত পাইছি, লাখ লাখ টাকায় পাইছি আমি বিক্রি করেছি। কত ব্যাংক আমার লোন দিতে চাইছে, আমি লোন লিনি।
কি কন, পাইপে বিক্রি করে লাখ লাখ টাকা কামান, তাই লোন তুলে কি করবেন?
আরে আমি এসব দেখে লোন তুলে তো ভাগবো, পোলাবো।
থাকবেন মানে?
আরে এগুলো আমার, এগুলো দেখে তো আমি লোন তুলবো, আপনি দিবেন নাকি বলে?
তোর যদি পুকুর হয় তাহলে আমাকে একটা চাকরি দে।
পুকুর তো আমার, উম, আমার না, আমার না।
কি এ পুকুর আপনার না?
আরে চলেন না, দেখছেন, পরে আলাপ করবেন, নাইছেন।
এ হারাম তোদের ম্যানেজার তো কাকা আপনার আমার তো ফকির বানাইছে।